Pohela Boishakh যে শুধু নওজোয়ানদের তা নয়, এটা সব বয়সীদের জন্য এক আনন্দ উৎসব। জোয়ানরা তো নাচবেই, পাশাপাশি বয়স্করাও ঢোলের তালে নিজেকে আটকে রাখতে পারেনি। বাদ্যের তালে তারাও নেচে গেয়ে আনন্দ ভাগাভাগি করেছে সব বয়সীদের সাথে। বেশিরভাগ বাঙালি নববর্ষ উদযাপন করেছেন জনসমুদ্রে মিশে। মঙ্গল শোভাযাত্রায় বয়স্করাও অংশগ্রহণ করেছেন। পহেলা বৈশাখে বয়স যেন মানে না কোনো বারণ। নেচে গেয়ে তালে তাল আর সুরে সুর মিলিয়ে এক প্রাণ হয়ে যেতে চায় সবাই। নিজ নিজ পোশাক আর সৌন্দর্য ঠিক রেখেই বয়স্কজনেরা শোভাযাত্রায় অংশ নেন। অনেকে আবার একটু বেলা গড়িয়ে পড়লে, সূর্যের তেজ কমলে জনসমুদ্রে যোগ দেন। ঘরে আটকে না থেকে বেরিয়ে পড়েন ঘরের বাইরে, বরণ করেন বাংলা নতুন বর্ষকে। অনেকের কাছে শিশুদের আনন্দেই নিজেদের আনন্দ। তাই তো ঘরের আবদ্ধতা ভেঙে পরিবারের শিশুটাকে খোলা পরিসরে এনে সকলের সাথে আনন্দের ভাগাভাগিতে সামিল হন অনেক বয়োজ্যেষ্ঠরা। অনেকে আবার নিজের পরিবারের সাথে একই রকম সেজে বের হন এই দিনে। এটাও এক অন্যরকম অনুভূতি। যদি এমনটা হতো, বৈশাখের কোনো এক প্রশান্তির বাতাস এসে জুড়িয়ে দেবে প্রাণ, আর এই হাওয়ার সাথে উড়ে যাবে সকল গ্লানি। তখন থাকবে না আর ভেদাভেদ, থাকবে না কষ্ট, ক্লান্তি আর জড়তা। এই অপার আনন্দে আত্মহারা বয়স্ক এই পৃথিবীর প্রতিটি ক্ষণ হবে আনন্দময়, যৌবনদীপ্ত। এমন রূপকথার গল্প ভাবতে মানা নেই এই বৈশাখে। সারাটা বছর না হোক, অন্তত একটা দিন আসুক এমন রূপকথার কল্পনা হয়ে।